তৃষ্ণার্ত, মানে তৃষ্ণা পেয়েই সেখানে উপস্থিত হলেন। তৃষ্ণায় আকুল একে পূর্ণ গর্ভাতায়, শুনিয়া সিংহের নাদ হলো তার দায়। তখন যখন সিংহে গর্জন করলেন, তখন তিনি, সেই হরিণটি আবার ছিল গর্ভবতী ছিল হরিণী। সেই সিংহের নাদ শুনে, মানে শব্দ শুনে, তখন তিনি একটু ভয় পাইল, একটু না ভালোই পেয়েছে। ভয়ের সহিত কিছু করি জল পান, দীর্ঘ লম্ফ দিয়া মৃগী বাঁচাইতে প্রাণ। তখন কি করলেন, যখন ওই সিংহের গর্জন শুনলেন, ওই সময় তিনি জল পান করতে লাগলেন। তখন একটি দীর্ঘ লম্ফ দিয়া কি করলেন, তার প্রাণকে বাঁচাইতে চেষ্টা করলেন। শিল উপরে লম্ফ দিল হরিণী তখন, বেদ বরে গর্ভ তার হইল পতন। লম্ফ দিয়া কি করলো, একটা শিলার উপরে পড়ে গেল। তখন ওই সময় তার এই গর্ভের পতন হলো, মানে গর্ভের থেকে বাচ্চাটা বেরিয়ে আসলো। ভীষণ যন্ত্রণা তার দেহেতে প্রকাশ, শিশু তাহে চ্যুত হয়ে নদীর ভিতর। সে শিশুটি কি করলেন, বাচ্চা শিশুটি নদীর মধ্যে পড়ে গেলেন। তরায় পড়িল আসি স্রোতের উপর, হেন দৃশ্য দেখি মৃগী হয়ে অচেতন। ত্যাজিল যন্ত্রণা বলে আপন জীবন, রাজর্ষি বরদ দেখি এহেন অঘটন। যখন ওই বাচ্চা শিশুটি জলের মধ্যে পড়ে গেল, তখন যে রাজর্ষি ভরত তিনি এই অঘটনটা দেখতে পাইলেন। রাজর্ষি ভরত দেখি এহেন অঘটন, দয়াতে হৃদয় তার হলো উচাটন। তখন শিশুটিকে দেখে তার হৃদয়টা উচাটন হলো, তার একটু মায়া লাগলো। জল পড়ে আসে রাজা দিয়া সন্তরণ, নবজাত মৃগ শিশু করিলা গ্রহণ। সেখান থেকে সেই জলের উপর থেকে শিশুটিকে উদ্ধার করলেন। কোমল মৃগের শিশু লইয়া রাজন, মৃগীরে আসিয়া দেখে বিগত জীবন। আসিলেন সেই শিশু আশ্রমে আপন, আশ্রমে আপন। আনিলেন সেই শিশু আশ্রমে আপন, যতনে করেন তারে রক্ষণাবেক্ষণ। এতে কত পশি রাজা বিশুদ্ধ অন্তর, তার মন তার রত হলো শাবকই উপর। রাজাটার মনটা এতই বিশুদ্ধ ছিল অন্তরটা, কিন্তু তারপরেও সেই শাবক শিশুটার প্রতি তার একটু মায়া হইল।
আমিত্ব বুদ্ধিতে তার হয় অভিমান, ভরত হারান ক্রমে অন্য অন্য যত জ্ঞান। যখন দেহের মধ্যে আমিত্ব আসলো, আমিত্ব মায়ায় পড়ে গেল, তখন কি হলো, সেই ভরতের পূর্ব যে স্মৃতি জ্ঞানটা ছিল, পূর্বে যে জ্ঞানটা ছিল, ভগবত সেবায় নিয়োজিত ছিল, সেটা তার একটু একটু করে কমে আসলো। তাহার পালনে সদা হয়ে অবহিত, তার তুষ্টি সাধিবারে থাকেন চেষ্টিত। একে তো কোমল শিশু তাহে অনুগত, তাহারে লইয়া রাজা উন্মত্ত সতত। তখন সে শিশুটিকে সব সময় কি করলেন, তাকে আদর যত্ন করতে লাগলেন। তার প্রতি একটা উন্মত্ত তৈরি হয়ে গেল, তাকে ছাড়া তিনি অন্য কিছু ভাবতেন না। শয়নে ভোজনে আর ভ্রমণ সময়ে রাখিতেন মৃগ শিশু নিজ কুলে লইয়ে। হরিণ শিশুর প্রতি আসক্তি বন্ধন ক্রমেতে বাড়িল তার ছায় ছায় সর্বমন। স্নানাদি নিয়ম নাই অহিংসা যম, ভগবত সেবা নাই বিচার বিভ্রম। মানে এমনই পরিস্থিতি আসছে, তার যে পূর্বে ভগবত সেবায় নিয়োজিত ছিলেন সেটাও তার থেকে চলে গেলেন, কারণ তিনি মায়ায় আবৃষ্ট হয়ে গেল। হরিণ রক্ষায় রাজা সর্বক্ষণ সর্বগুণ একে একে হয় অপনীত। হরিণ রক্ষায় রাজা সদাই চিন্তিত। ভীষণ অরণ্যে ছিল হিংস্র পশু ভয়, সমীপে রাখিয়া তারে থাকেন নির্ভয়। আখিলেন আখির আড়ালে মৃগ যেতে কবু কবু যদি প্রান্তার উৎকণ্ঠিত হতো নিরবধি। যখন তার চোখের আড়ালে হইতো তখন তার প্রাণটা উৎকণ্ঠিত হতো, কোথায় গেল কোথায় গেল এরকম ভাবনা চিন্তা করতে লাগলেন, বুঝতে লাগলেন। বিচরণ পূজায় নিরত রাজা সময় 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 উঠিয়া দেখিতে যান মৃগের তনয়। যখন তিনি পূজা অর্চনা করতেও বসতেন তবুও তিনি আবার মৃগটাকে দেখতে যাইতেন বাইরের দিকে, যে দেই কোথায় আছে। তাহলে পূজায় যদি মন না বয়ে, আমাকেও তেমনি আমরা পূজা করতে বসলে কি করি, চিন্তা ভাবনা করি অনেক কিছু চিন্তা ভাবনা করি, বাইরে কোনো টুটা শব্দ হইলে সেটা কই কি হইল, এই যে মনটা বিগলিত হয়ে যায়। তেমনি সেই ভরত রাজা দেখেন, তিনি কিন্তু পূর্বে ভগবত সেবায় নিয়োজিত ছিলেন, সেখান থেকে আবার প্রত্যাবর্তন করছেন এই উল্টা দিকে। তিনি কিন্তু ভগবত সেবার মধ্যে তিনি রত হয়ে গেছিলেন, তবুও তিনি আবার সে উল্টে আসছেন। তাহলে এমনি মানুষেরও এই জগতের এমনই হয় যে আমি পূর্বে ছিলাম, এই যে জগতে এখন যে একটা ধর্মের অধপতন হচ্ছে, মানে যাদের দেখতাম হরিবাসরে আসতো, তারা আবার দেখা যায় উল্টা আর অন্যরকম একটা কাজ করে, এই যে ভগবত সেবা থেকে বঞ্চিত হয়। এইভাবে দেখেন, দেখাতে কোমল উঠিয়া পুত্র সম রাজা তারে করিলে তারণ, দেখাতো কোমল বাপ হরিণ নন্দন। কপটে কুপিত হলে ভরতরাজন করিত পশ্চাতে তার শৃঙ্গে কুণ্ডয়ন। সমাধির কালে আসি চক্ষের উপর তনয়ের ভাবে দৃষ্টি করিত সত্তর। যখন তিনি সমাধি মানে ধ্যান করতে থাকতেন, ভগবানের ধ্যান করতে থাকতেন, তখনও সেই হরিণটাই তার চোখে ভাসত, সেই তনয়টার প্রতি তার একটা দৃষ্টি থাকতো, আকর্ষণই থাকতো। এই মতে পুত্র সম ভাবিয়া রাজন হরিণ যতনে রত হলো তার মন। ক্রমে পূজা উপাসনা সমাধির বল হরিণ মমতা বলে হইল বিফল। তাহলে যাহা কিছু পূর্বে ছিল সেটা এই হরিণের জন্য নষ্ট হয়ে গেল, সেটা বিফল হয়ে গেল। হরিণ অন্তর হলো সমাধি সময়, হরি চিন্তা নাসি নিপে মৃগ চিন্তা হয়, মৃগ বিনা সুখ তার না হয় আশ্রমে। এই মতে মায়া তার হরিণ তরমে, হরিণ পালনে তার রত হলো মন, দূর হলো যত সিদ্ধি শ্রীহরি সাধন। মানে এই হরিণ পালন করার পরে তার মনটা হরির থেকে চলে গেল, শ্রীহরির যা সিদ্ধি সাধন করেছিলেন সেটা নষ্ট হয়ে গেল। একদিন মৃগে রাজা দেখিয়া না পায়, মৃগে রাজা দেখিতে না পায়, পাগলের প্রায় হয় তাহার চিন্তায়।
হরিণের সুখে রাজা করে হাহাকার, মৃগ বিনা অন্ধকার হেরে চারিধার। মৃগেন বিরহে রাজা হইয়া কাতর, সর্বত্র পাগল সম ভ্রমে নিরন্তর। সেই হরিণটাকে একদিন দেখতে পেলেন না, তার চতুর্দিকে যেন অন্ধকার হয়ে আসছে, চারিধার চতুর্দিকে অন্ধকার। তিনি তার চিন্তায় বিরহে সে কাতর হয়ে গেলেন। কাননে কাননে প্রান্তরে আর নগরে নগরে সেই মৃগ শিশু লাগি অন্বেষণ করে। কাননে মানে বনে বনে তিনি সে নগরে নগরে বনে বনে সেই শিশুটির খোঁজ করছেন। ভাবিয়া ক্রমেতে হায় হরিণ হায় হরিণ হায় হরিণ হরিণ, ভাবিয়া ক্রমেতে রাজা হয় ন প্রবীণ। হরিণের কথা রাজা চিনতে সর্বক্ষণ, কি কার্য করিতে মৃগ যখন কখন কখন। সেই স্মৃতি রাজর্ষিরে করিল আকুল, হরিণ চিন্তায় তার চিত্ত ব্যাকুল। পথেতে দেখিয়া মৃগ চরণ অঙ্কন, সুখেতে আকুল রাজা হইত তখন। মানে যে পথ দিয়ে সে হরিণটা চলে যাচ্ছে সেটা পথে পথে একটু পায়ের দাগ হচ্ছে, সেটা দেখে তার মনটা আকুল হয়ে গেছে, কোথায় আছে চিন্তা করছেন। চন্ড মধ্যে মৃগরূপে মৃগরূপ দেখি চন্দ্রোদয়ে, রাজা ভাবে সেই রাজা ভাবে কেবা বক্ষে মৃগের তনয়ে। চন্দ্রের দিকে চায় তবু তা সেই হরিণকেই দেখতে পায়।
ওই যে আমি যেদিনকে গেছে দেখবান
যায় না তো মনে থেকে যায়,
ওই দেখবান।
মনে হয় জীবিত হয়ে আছে।
হ্যাঁ, আমার কবার দিদি খিচুড়ি খালি দিয়া যাচ্ছে, খিচুড়ি দিলাম।
স্বপ্নে দেখছ?
হ্যাঁ,
সেটাই গো, মানুষ তো মরে না, মানুষ মানুষের মুখে ভক্তের মুখে তিনি জীবিত থাকে, আত্মা তো আর মরণ নাই। আচ্ছা, পূর্ণ পূর্বজন্ম কর্মফলে ভরত সুমতি, রাজ্যপুত্র ত্যাজি পান এই কিবা গতি। সকল আসক্তিহীন হন বিধিমতে, জন্মালো আসক্তিপূর্ণ মৃগের শিশুতে। মৃত্যুকাল ক্রমে তার হইল উদয়, নিঃশ্বাস সকল তার ক্রমে বদ্ধ হয়। হেনকালে হেরে রাজা মৃগের নন্দন, পুত্র সম তার পাশে করিতেছে রুদন। তাহলে কি করলো, সেই যখন তার পাশে বসে সেই মৃগনন্দনে কান্না করছেন।
তাহারে কান্দিতে হেরি সেই চিন্তা করি ত্যাজিলেন ঋষিবর নিজ দেহ তরি। যখন অসুস্থ ছিলেন সেই হরিণটি বসে তাই পাশে বসে কান্না করছেন, কি ভালোবাসা।
কান্না করছে। আচ্ছা, কি কোন যাবে রাখতে হবে?